এই যে দাই, এই যে দাই, দেখাইস
হুম, আচ্ছা
এই কানা নিয়ে আমি মরলাম।
এই যে শোনো,
কও
তোমার একটা কথা কই, মনে করো যে দেখো
কও। হ্যাঁ
এই যে কানা মানুষ বুঝছাও, কানা মানুষ পাম্প ফুম দিয়া যায় যে বাইতে যা একটা বিল্ডিং করাইলে বুঝছাও কি, তোমার কি বিবেক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই এই মনে করো যে থাকবি কখানে, আমি এই বিল্ডিং এর মধ্যে মনে করো যে চোদ্দটা রুম করছি, চোদ্দটা রুম করছি, চোদ্দটা রুমের মধ্যে থাকবি না একটা মানুষ নাই, একটা মানুষ নাই।
বিল্ল করাম না থাকি কখনে। হ্যাঁ,
হ্যাঁ
ওই মানুষ বনি তারে বিয়া করাম না।
মানুষ হবনি ওই যে ইয়ে বিয়া করাইস না গে, ওই যে ইয়ে দুল্লাই নু দুল্লাই নু
নাও এই জন্য বয়।
টাকা।
হ্যাঁ বয়, ওই ফেলে না, এই ফেলে বয়, এই ফেলে।
হ্যাঁ এই ফেলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বহা।
ওই তোর বোনের জামাই কি এইরকম বিবেক?
হ্যাঁ
আমার এই কাম জোড়া দিয়ে নিয়ে তোর বোনের জামাই আহে না, তোর পাত্রীতে দেখবার যামু। আম তোর তুই তো কানাই, আমারও চোখ পাল্লা, তাইলে ও একটা ভালো পাত্রীতেই কানবো না।
আচ্ছা এই যে শুনো, তুমি যে খালি রাগারাগি নইলে আমি তো তোমার এই কথাটা কবার নিয়ে চাইতাছি বুঝছো কি, সেই জন্য কিন্তু কইছি যে দুল্লাই ন বুঝছো কি, ওই যে আমার বোনের জামাই রে, ওরে ফোন দাও, ওরে ফোন দাও, ওরে ফোন দাও, কও যে চালু করে আহ, চালু করে আহ।
কও। হ্যাঁ হ্যাঁ,
শালার শালার বরদ সারা লোকের কাছে বোন বিয়া দান হইছি না, মেজাজটা দিছে তো খারাপ করে, চিন্তা করেন যে পাত্রী দেখবার নিকে যাবো, এবার তুমি বোনের জামাই এলো না, একটা লোকজন দেখতাছি না, খালি মেজাজটা খারাপ হইতাছে, খারাপ হইতাছে।
খারাই যাও, ফোন দিতাছি। খারা খারা যাও, কথা কইছা। হ্যালো হ্যালো হ্যালো, এই যা, এই যা, এই যা, দিয়ে দিছি।
ওরে ফোন দাও।
হ্যাঁ,
হ্যালো
হ্যালো,
এই দুলা ভাই আপনি কোনে?
এই আপনি কোথায় ফোন করছেন?
আপনার তো কি আপনি খেলা?
আমাকে চিনবেন না আপনি?
হ্যাঁ
আপনি কোন জায়গায় ফোন করছেন?
আমি তো আমার বোনের জামার কাছে ফোন দিছি,
ও, জায়গার নাম কি?
জায়গার নাম হলো যে ইয়ে খাবার বাড়ি,
ও না না, এটা তো চট্টগ্রাম।
এই চট্টগ্রাম।
হ্যাঁ।
মেজাজটা মনে হয় খারাপ করে দেয় না, এবারে কোনে ওই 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 ফোনে ফোন দিছা, কোনে ফোন দিছা তুই? হ্যাঁ
ওই কি হয়েছে?
ওরা এই চট্টগ্রাম ফোন গেছে,
ও আমিও বালালা চোখে দেখি না, খারা
বোনের জামাই নাম্বার দেহ নাম লেখা আছে ভাই করো।
ল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দা
হ্যালো হ্যালো,
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ হ্যালো, এই দুলাভাই, আপনি দাদা ফাজিল লোক দেখি, আজকে হলো আমার হলো পাত্রী দেখার দিন, আপনি এখন আহেন না কোনে?
হ্যাঁ,
আপনি কোনে?
এই বেটা, এই তুমি আমার চিনো?
হ্যাঁ
হ্যাঁ, আমি র্যাব, আমি র্যাব।
হ্যাঁ আপনি র্যাব, আসসালামু আলাইকুম sir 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 sorry sorry sorry, আসসালামু আলাইকুম, রং নাম্বার রং নাম্বার। High রে বাবা রে মরছি রে, ওই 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 হালার বুইড়া, তুই তুই কারে ফোন দিছা, কারে ফোন দিছা?
কি হয়েছে?
হাই রে বাবা রে মরছি রে, ওটা তুই র্যাবের কাছে ফোন দিছা।
র্যাবের কাছে গেছে।
হাই রে কোন সময় দূরে নে রে বাবা।
না ধরে নিব না, ভুলে যাই এই হারে, এটা টিভি ভুল হয়।
হ্যাঁ ওই তুই যে তুই তুই কোনে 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 ফোন দাস, কোনে কোনে টিপা ফোন দাস? হ্যাঁ হারাম দাদা জানি কোন কার। হ্যালো, ও ওরে বাবা রে, ওই ওই দা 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 কাইলে দে কাইলে দে কাইলে দে কাইলে দে।
আই কি হয়েছে? আই কি হয়েছে?
হাই রে মরার মোবাইল তো নষ্ট হইছে নষ্ট হইছে নষ্ট হইছে বাবা গো। হাই রে মরার কানা মানুষের দেহি না হোদা হুদি কোনে ফোন দে।
ওই খারা, এটা না তুই এই গানের মধ্যে দিছ।
হ্যাঁ গানের মধ্যে গেছে।
হ্যাঁ
ওই তুই ই করছে, আমার তো খালি মেজাজটা কল খারাপ হইতাছে কইল, বুঝছত কি?
আইলাম দাঁড়িয়ে টিভি দাস শালার কানা নিয়ে আমি আর দিব না, আমার শেষ হইল।
কানা কানা করবি না বেশি।
কানা কানা করবো না, তোর বোনের দামাই তোর আহে না। খারা এই তারিখে আমার দেহি সঠিক নাম্বার বাইদি করুন।
তুমি অযথা আমার সাথে তর্ক করবা না, আমি না করলাম।
শুনো, আমি তোমার সাথে অযথা কোনো তর্ক করতেছি না। তুমি যেরকম করো, এ দেখো আমার যে ভাইটা কানা, তাহলে করে বিয়ে শাদী করাইতে হবো না।
কানা দেখেই তো বেজালে পড়ছি। হ্যাঁ, তোমার ভাই কানা দেখেই তো আমি আমার চাকরি বাদ দিয়ে তোমার ভাইয়ের বিয়ার পিছনে আমার দরবার নাই।
এই তোমার এই ভিতর করলেই কিন্তু বাসা থেকে যেইভাবে রাখো ওইভাবে কিন্তু বেরিয়ে আসছি।
এই ভাই
এই তুমি আমাদের বাসায় চলো তো আগে।
নামেন, আর যাবো না গাড়ি।
কথা কইলি বাস, বুঝো নাই?
এই শোনো, কথা কইলে বাসি না, তাহলে ধরো আল্লাহ না করুক, যদি তুমি আমার ভাইয়ের মতো থাকতা তাহলে কি হইতো? তাহলে কি তুমি বিয়ে করার জন্য ঘুরতা না? তাহলে আমার ভাই।
এই স্যার যান কে?
তোমার বিবেক নাই, জ্ঞান নাই। আমি আসতাছি এখন।
এই হলো আপনার ঘরে যে বড় লোক ঘরে হলো সমস্যা।
আরে আসতাছি রে ভাই, এই যে যে বিল্ডিংটা আসতাছি, আমি আসতাছি, আসো।
আচ্ছা যান।
আচ্ছা তুমি যে আমার সাথে এত ঝগড়া করো, আমার একটা কথা শোনো। এই যে যেভাবে আমার তুমি বাড়িতে রাখো ওইভাবে ঝগড়া করে আইলাম তোমার লগে। আমার ভাই বোন লগে একটা নেকলেস বানাইছি ঘরে রেখে আসলাম, তারপরে তুমি আমার এটা আনার সুযোগ দিলা না।
ওইটা কি সোনার নেকলেস কোবা হন? ওটা আতাইতে আতাইতে পিতলের পিতলও ঠিক না ওটার মধ্যে, বুঝো নাই?
আচ্ছা শোনো একটা কথা বলি,
বিয়া হইলি ভাড়া দিমুনি, আর বিয়া তো হবই না, কানা মাইসের কাছে পাত্রীটা দিব কেরা?
মাথা ঠান্ডা করো, শোনো এইভাবে বলো কেন?
আও দেখি।
ওই ওই হালার বুড়া ক ক
এই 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 দাদা, এই এই
এই এই এই এই এই শোন শোন,
ওই ওই কেন রে, ওই কেডা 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 কেডা
এই দাদা, এই
এই তুমি
কেডা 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 কেডা?
আপনার পুরা মানুষ, আপনার বিবেক আছে।
আমার কত বিবেক নাই, তোমার বিবেক আছে। হ্যাঁ, ফোন খালি ফোন দিবার কও, ফোন দেই খালি জায়গায় জায়গায় জায়গা।
হ্যাঁ একবার ফোন দিছি, ফোন গেছে রে বের কাছে, কই শালা তোর গার একবারে।
আরে ভাই ঠান্ডাও।
ওই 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 তুই যাবার থাম্বানি কাছ তোর যাবি। উরে বাবা, হাই রে
আই রে হয়, এই যে কইলাম তোমারে। হ্যাঁ
আরে একটু ঠান্ডাও না, দেখো তো।
ওই ওই বুইড়া করে
কও কও কও।
আমার মনে হইতাছে তোমাদের তোমার
ওই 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 হালার বুইড়া আমি পড়লাম, তুই হিসুকা দলি না মারে।
ওই তুই তো ধরার আগেই পইরা গেছ গা।
আ দাদা শুনো, এই কোথা কোথা কম করো তো, এর লিগে আমার জামাই তোমাকে এই আবার
ওই
আসলে তোমাদের পরিবারটা এটা
চায় না।
মিমাইছে নাকি রে?
কানা পরিবার কইলি,
আইছি তগো ওই ঝগড়া ঝাঁটিতে আমার আর ভাল লাগে না, তগো তগো বোন জামাই এর লিগে আবার চায় না।
তুই তো আসলে এটা স্টপিট নাগাল লোক।
আচ্ছা দুলাভাই এরা কথা কি আপনার আমরা তো বড় দিনে।
আরে আরে হুন, এই যে এই যে এই যে তোর দুলাভাই এনে হারো না, আমার ভাইয়ের কাছে একটু আয় হারো না তুমি, কানা দেখি
আচ্ছা
দাদা হসুর,
একটু কাছে হয় না।
কও।
আমি সরকারি চাকরি করি, গাড়ি টাড়ি ভাড়া করছেন কি?
হ্যাঁ
আমি বলি এই হালানি আমি রাস্তাতে যাহাম না।
কে?
দুলাভাই শোনেন শোনেন আমি একটা কথা কই, হাই রে মেজাজটা তো খারাপ করবো।
ওই কোন মহিদার? হ্যাঁ
বড় বড় চাকরিজীবীদের নগে আইলে আমার সম্পর্ক, তারা যদি দেখে যে কানাডাই না নিয়ে গেতাছি, আমার চাকরি যাহারে গা।
হ্যাঁ, না গাড়ি ভাড়া করুন।
এই যে দুলাভাই শোনেন, আপনি টিয়া বাসার নাকি কোনো টেনশন করবেন না। এই আগো কি টিয়া বাসা কি কম আছে কি কম আছে কি?
হ্যাঁ
এদের নাকি দাদা কি কও?
হ্যাঁ
তোর বিবেক আছে, তুই এত বড় একটা বিল্ডিং কিনে দিকে দিয়ে নিলি, এনে কেরা থাকবো? হ্যাঁ
বিল্ডিং দিছি, এই যে এই যে বুইড়া হারাম দাদা আছে না, ওর বুদ্ধি নিয়ে তো দিলাম, কয় যে আরে ভালো করে বিল্ডিং দা, তুই তো কানা মানুষই, একটা ভালো মেয়ে এনে তুমি নি এন পাম্প ফুম দা বিল্ডিংটা দিওয়াইছে, আমার বিয়ার খবর নাই।
খারা, এই যে বিল্ডিং তোর বিয়াটা করাই দিয়ে নয়, তোকে ভাই বোনের মধ্যে সম্পত্তি তুমি বাক করে।
হ্যাঁ বাপ করে
হ্যাঁ তোর বোনের হ্যান্ড দিয়ে দিস তুই।
তাই নাকি? এই যে শোনো, এরা কথা কই এরা কথা কই, তোমরা কিন্তু মনে করো যে আমার প্রত্যেক দিনই বিয়ার বিয়ার দিন আইলে হালা, তুমি রাগ করে এক মহি যাও গা, দাদা রাগ করে এক মহি জাগা, বইনে ফুইলাক মহি জাগা, মধ্যে থেকে খেলে আমার বিয়ার বিয়া কোনা পিছা পিছাইতেছে, বুঝছাও কি? আচ্ছা কিন্তু আমি কোনো কিছু মানবো না, বুঝছাও? এই যে এই যে দুলাভাই আহসে আহসে, হ্যাঁ
আচ্ছা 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 ভাই হুন, আমি আমি তোর দুলাভাই না, হুন একটা কথা কই ভাই, তুই তো চোখে দেখাসি না, এমনি তুই এইরকম যদি উড়াউড়ি করস তোর কেরা মেয়া দিব কত ভাই? হুন, তার চেয়ে তোর দুলাভাই নিয়ে যাইতেছে ঠান্ডা মাথায় মেয়া টিয়া দেখে যদি কথায় বনে তাহলে বউ তুলে নিয়ে যাবো, সমস্যা নেই। এইরকম করে যদি উড়াউড়ি করস ভাই তাহলে কি মেয়া দিবার চাবো কেউ?
তাহলে ইয়ে কো দুলাভাই কো দুলাভাই কো দুলাভাই
এই যে এই যে
আমি না।
এটা দাদা, এই যে
এই
হাই রে হাই, আল্লাহ আমার কপালে কি ফালাই চাল দে।
আচ্ছা আপনি কি আবার পছন্দ করেন না?
হ্যাঁ
পছন্দ করেন না?
হুন হুন একটা কথা কই তোমারে,
কানারে কেরা পছন্দ করে, খেলে হালা দেখে তোর এই যে তোর বুইনের নিগে তোর বুইনের রিকোয়েস্ট আমি আইছি, বুঝছিস না?
আচ্ছা নোট গানায় বিপদে সামান যাই আইন আইন
যাও যাও যাও। আল্লাহ আজকে জানি বউটা ভালোভাবে আনা হারে।
এ না যাই না যাই।
দাদা তাহলে আপনি জান যে যদি দরকার হয় বিয়া মিটলি ফোন দিমু, আর আর না হইলে আমি কমু যাই যে আপনি নাতি এনে থুয়ে গেলাম, আপনি নিয়ে আইন, আর আপনি নাতি নিয়ে পাঠাই দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোন দিও ফোন দিও আমারে,
বিয়া ঠিক না হইলে তার ফোন দেখাম না আমি।
আচ্ছা আচ্ছা ঠিক হবো ঠিক হবো, আহেনছে আহেনছে
বিয়া ঠিক হবই আজকে।
তোমার তো প্রত্যেকদিন ভাই
এই যে শুনো, এই যে বিল্ডিং এর কথা ব্যাগটা ভাঙ্গা চুরা কইও, তাই পেট করে ঠিক হবো।
কমনি
ওরে
দাদা বুঝে, তুই বুঝস না।
বুঝবো কিবা করে।
ও দাদা শুনো, তোমাকে নাতিন জামাই যেহেতু নিয়ে গেলো আজকে মনে ভালো দেখে বিয়া করে নিয়ে যাবো, তাহলে নজ আমরা বড় বাড়ি ঘরে সবকিছু ঠিকঠাক করি।
ও কও নাও।
আহো।
ভদ্রলোক গেল যে কয় আমি আইতাছি, টিয়া দিবা দিতাছি।
ফাঁক হইয়া আইডা যায়, ভালো করে আইডা যায়।
হ্যাঁ আজকে আজকে পাত্রী তো পছন্দ হবো না?
পাত্রী তো পছন্দ হবো, পাত্রী আবার তোরা পছন্দ করবো কিনা এটা তো দেখান লাগবো নাকি?
দেখছ এতক্ষণ পর আইছে, আবার কি খারে খারে কি আলাপ করতেছে।
না পাত্রী তো পছন্দ করবো কিনা এটা তো বুঝি না। আপনি দেখছেন কি এর আগে?
আরে পাত্রী দেখছি, পাত্রী সেই রকম, কিন্তু একটু ডিবিট আছে।
হ্যাঁ কি দিবি পাও নাই নাকি?
আরে কমুনি ওটা নু।
আচ্ছা না যাই।
কি শুরু করেছেন আপনারা? এতক্ষণ বড় কথা শুরু করছেন আপনারা।
এই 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 রে কার রে? এই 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 বেড়াই
আরে
এই এই কি হয়েছে?
এই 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 আমার বোনের আমার কি করলি?
আমি কি কইলাম? আমার টাকা বাকি রয়েছে
এই বেটা এই এটা বাইছিস?
আরে মাইসা,
হ্যাঁ
না,
এই যে
হ্যাঁ মারবো না মানে হারাম দাদা দাদা কোন কার? হ্যাঁ তুই আমার বোনের জামাই নাকি বাদিবি করস? হ্যাঁ তুই কে মারছিস কি? হ্যাঁ
বেদবি করবো, আমার ব্যান ভাড়া বাকি রয়েছে।
এই বেটা এটা কারা?
তোর দেখো একবার ঘুরে
হ্যাঁ আপনি আবার রাগের সময় সামনে আন কে?
এই যে আমার আসল রূপ বাই কেমন, আসল রূপ বাই কেমন।
ও ওরে বাবা না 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 না
হ্যাঁ এরাই তো তোর বুইনারে গুতাই নিয়ে গেছি পেতে, বুঝছ নাই?
হ্যাঁ কে হইছে?
এই এই ঈদ আনছে আমার ভাড়া দিয়ে আপনারা যান গেছে
ও হইছে
আরে ভাই যাও, উঠছি যখন তোমার এই আমি জানি তো, ওই পাত্রী একবার যাও নামা
জ্ঞান যান শুরু করে।
গাড়ি তুলছি গাড়ি তুলছি।
বহেন বহেন, এই জন্য বহেন, এই জন্য বহেন,
বয় ওর উঠায় তো বয়া মানে আর একটু ব্যান্ড ই করেন না,
বাইন্দা নই
এটা ই নাই কে বেল নাই বেল নাই।
বেল আছে
দে ই থাক, এতে দূরে থাক, যাও দাদা। এই যে হিমলপুর।
হাই রে বাবা গো
শিমলপুর।
দুলা ভাই আপনি কি বেল লাগাইছেন না?
হ্যাঁ আমার বেল নাগা নাকবো কে? তুই কানা দেখে তোরে বেল লাগাইছে দেখ, এই যে পাঞ্জাবি মাছ যাই হাতা দেখ
হাই রে হাই মরার ধ্যান আমার পাঞ্জাবি খইলো নাকি?
আইজামি খরচ কইলা না
এই ভাই
হ্যাঁ খালি ফাজলে মুকুনি
যাওয়া নেই।
নামেন।
নামেন।
এই তো
আর রাস্তা যে বুঝটা দিয়ে এলাম, এই বুঝ যদি না থাকে একবারে একবারে সামুসা দে,
থাকো থাকো হ্যাঁ থাকবো নি মনে থাকবো নি। ওরে বাবা ই রে ওই ওরে হাই রে ইস এই দে
একবারে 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 শেষ করে হলাম। হ্যাঁ হ্যাঁ
এই এই দাঁড়ান, বেল খুলে দেন।
এই দে ওই ওই এটা না কাছে কর রে নাই টাকা
এ ভাই কর, নাম
নাই মান ওই
নাম নাম। হ্যাঁ টিপ ধরছি আমি।
হ্যাঁ দুলা ভাই এলো আপনার কাছে দশটা টাকা আছে কি?
দে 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 আগে।
কয় টাকা কয় টাকা কয় টাকা ভাড়া?
আমার একশো টাকা ভাড়া।
একশো টাকা ভাড়া।
আর এই যে এলো ভাই, ওই যে আপনি যে তখন গেলেন অর্ডার অর্ডার ভাড়া দেন।
আচ্ছা দিতাছে ই দে।
দুলাভাই একশো টাকা নোট দেন।
হ্যাঁ ঠিক আছে দে।
ভাই আর দশ টাকা দেন আমার।
আর
দুলাভাই দশটা টাকা আছে কি আপনার কাছে?
আরে নাই
নাই না? আচ্ছা এই যে ধরেন,
এই যে এইটা দেন, এইটা দেন, এই যে এটা দশ টাকা।
আরে দে, এটাই দশটা, এটাই।
এটা একশো টাকার নোট।
আরে ওটা দশটা, ওই দশটাই না, দশটা না,
তাহলে আমি বলে দশটা নিয়েছি তাই না?
হ্যাঁ
যাও তুমি।
আমার এটা একশো টাকার নোট না?
হ্যাঁ তো
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ বাড়ি কোনে?
হ্যাঁ এই সামনে
সামনে না? এই ই করছে কি দুলাভাই?
হ্যাঁ
পাক শাক করছে কি হইতে?
আরে পাক শাক না করুক, তোর বোর দরকার, পাক শাকের দরকার তোর।
না যাই করে খাই দিলাম।
রুমাল গো
এ রুমাল কোন দিলা? রুমাল না রেখে গেছে।
কান না তো বিয়া করে না কেন?
এই যে এই যে আছে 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 আছে, পাইছি পাইছি পাইছি।
তো বিয়া করে না কেন? হ্যাঁ আমার মান সম্মান ব্যাগ পাই হালাইলি। হ্যাঁ
হাই রে মান সম্মান মরবো না, মরার মান সম্মান মরবো না, মরবো না, বুঝছাও কি?
অফিসে যাহাই না, রাস্তায় যাহাই না, খাইলা কয় তুমি কানার দুলাভাই না।
কানার দোলাভাই না, এই কানা হইছে নাকি আমার দোষ?
হ্যাঁ তোরে বিয়া করা হবো না, তোরে যদি বিয়া করা হারি এক ফকির মিসকিন বলে পঞ্চাশ হাজার টাকা দিব এই মূর্তিতে, তোরে যদি বিয়া করা হারি।
দেন আপনি আমার বোনের জামাই দেখে এগুলো আপনার ডিস্টার্ব করি, আপনি তাইতে কানার দুঃখটা বুঝলেন না, বুঝলেন না।
নো
নন যাই
বউটাও দেখে চুপ করে থাকি, যা কম নাকি আমি কমুনি।
ঠিক আছে।
তোর চোখের কথা কয় কমি তো অপারেশন করছে দেখবে যে দাগ পড়ছে, দুইটা রেডিমেড চোখ বিয়ার পরে আমি নিয়ে আমু থাইল্যান্ড থেকে।
কি হয়েছে? ওই মেয়ের বাবা আছে কি?
আর মেয়ের বাপ না, এটা ভাই আছে।
ভাই আছে না?
ও বোন টোন কিচ্ছু নাই তোর নাগালি।
বোন নাই আর? ও আচ্ছা
আস্তে আস্তে নামিস। এই যে দুলা ভাই, এই যে আমার ননদটা কিন্তু বিয়া দিলাম, আপনার জমিন আর বিল্ডিং ঘর দেখা।
হ্যাঁ কন। হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ।
না না সমস্যা নাই, আমি তো কথা দিছি যে অর্ধেক লিখে দেবো।
হ্যাঁ, লেখা কিন্তু দিয়েন।
আর এই যে দেখি, আরে আমার বোনের জামাই আমার কাছে কইছে কইছে বুঝছো কি, তোমার বলে খুব, তুমি বলে খুব রূপ সুন্দরী, তোমার বলে সামনে দুইটা দাঁত নাই কে। আরে আমি বাইসা থাকতে মরার দেখে যাহালাম না, অন্ধ মানুষ, মরে ভিতরে দুঃখটা লয়ে গেল।
এই যে ভালোভাবে থাকিস, ঠিক আছে, বুঝছিস? আর কানা জামাই একটু দেখতে অন্য রাখিস।
না জামাই কানা থাইকা কানা শোধ আছে, কল শোধ আছে। ওই দুলাভাই, দুলাভাই রে।
হ্যাঁ বিয়াই, হ্যাঁ কত এটাই?
এই তাহলে কথা ওইটাই বুঝছে ওইসা।
হ্যাঁ হইছে।
হ্যাঁ
দেখো আপনি কো লন যাই,
এই যে তাহলে বিয়াই আসি। হ্যাঁ বিয়াই তাহলে আসি।
আচ্ছা।
তাহলে বিয়াই আসি।
হ্যাঁ বোর দাঁত দেখে না তোর কি
দাঁত দাঁত তো আমি দেখবো কি, আপনি দেখছেন না?
দে দাঁত কল তিনটা নাই রে।
আরে থুন যে বিয়া করলাম, দা থাকলে কি না থাকলে কি, আমার তো চোখ নাই।
আর কানা মানুষের বউ পাত্রীরা সরস পাইলি এটাই বড় কথা।
হ্যাঁ যাই, আপনাদের ধন্যবাদ, আপনি যে আপনার কালা কানা হালান দিকে না ভালো পাত্রে নিছুন।
বিয়াই আচ্ছা দেখি তাহলে আই গান আল্লাহ রহমতে
আচ্ছা
ভাবি। আচ্ছা যা, দেখে শুনে যাইস।
খোদা হাফেজ। সালাম আলাইকুম। সালাম দিয়া
আসসালামু আলাইকুম।
এদিকে না, এই যে ঘুরেন এদিকে।
হ্যাঁ ও এইদিকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
আসি। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা
হেলাম করছত কে
আসো, আল্লাহ বাঁচায় রাখো।
হেলাম তো করি নাই,
আই হেলাম লাগবো না, হেলাম না, হেলাম লাগবো না, না না হেলাম লাগবো লাগবো না।
কি বুঝামু তরে? না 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 আপনারা গুরুজন লোক। হ্যাঁ তোর ভাই
আল্লাহ বাঁচায় রাখো, করো
হেলাম করো হেলাম করো।
থাক,
কারে করবার চাস? তোর বউরে হালাম করবার চাস কিন নিগে?
ওটা আবার বকেছে কম শু।
থোক না দেখল তো তাওড়াই হালামু।
হাইরে কানা দিকে তো দেখি না, বুঝো না গো, খালি ক্যাস কাছি করবো।
আও
যা।
দিলাম জমের গন নিয়ে, বুঝিস নি?
এ না যায় আল্লাহ রহমতে।
আচ্ছা আল্লাহ ভরসা,
লাও এবার আমরা ঘরে যাই, চলো।
চলো।
যাই।
ওই হাই কি একটা যাবে পড়ছি, আমার চাকরি বা নড়ই আইলো।
আপনি কি এরা না বাবা গো,
থাক মনটাই কি কয়, খালি বউ আসল দিকে কিছু কহলাম না।
মরার ওই ওরে বাবা,
নিয়ে আয় আহিস তুই
হাই রে হাই রে মরার জীবনে যে কত মাইরি খাইলাম, কত মাইরি খাইলাম।
দুলাভাই যাইতেছে গা।
দুলাভাই নাকি বান্দ্রামে। হ্যাঁ তুই আমার বিল্ডিং লেখা দেয়, তোর বিল্ডিং খিলাম, থাক তোর পোতা বাড়ি কিনবো না।
এই এই ওই ওই দুলাভাই তুই যাস না যাস না, আমরা এখন বাড়ি চিনবো না, এখন বাড়ি চিনবো না গোল। হাই রে
উঠেন।
চিন্তা করেন চিন্তা করেন, কষ্ট মষ্ট করে যাও, একটা দাঁত ছাড়া বউ বিয়া করলাম, আমার বার আর বাসর ঘর ভাগ্য হইলো না, ভাগ্য হইলো না। বুইনার জামাই তো থুয়াই গেল গা, তাহলে এই যে তাহলে তো দুলাভাই থুয়াই গেল গা, তুমি হিসু আমার আঙ্গবাতি নিয়ে ন যাই।
হ্যাঁ কোন? আমি তো আপনাকে বাড়ি চিনি না।
হ্যাঁ তুমি চিনো না, এই রে জীবনে মরছি আমি তো চোখে দেই না, বউ তো পারি চিনো না, আমি তাহলে কোনে যাই কোনে যাই। হাইরে মরার বিয়া করলাম বিয়া করলাম, কিন্তু বড় নিয়ে বাসর করে যালাম না যালাম না, আমার দিন দান পথেই শেষ।